মাত্র ৫০০ টাকায় এই ফুল কম্বোটি পেয়ে যাবেন। এই কম্বোটির নাম দিয়েছে Nureen Afroz পিয়া কম্বো। খুবই সুন্দর একটা কম্বো। ফুল ভিডিওটা না দেখতে কিন্তু বুঝতে পারবেন না কীভাবে আপনি ৫০০ টাকায় ফুল কম্বোটা পাবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি আমাদের পেজে ১২ পিসের এই হ্যান্ড ইয়ানের লিপস্টিক সেটা, যেটা আপনার ফুল ম্যাট লিপস্টিক পাবেন ১২ ১০টা, আর দুইটা থাকবে লিপ গ্লস। খুবই ডিমান্ডিং, প্রত্যেকটা কালার হচ্ছে মেয়েদের ফেভারিট কালার। এই লিপস্টিক সেটটা যে এখন নেন অবশ্যই আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড then আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং এই অর্গানাইজার বক্সটা। এই অর্গানাইজার বক্সটা যে কী যে হেল্পফুল, আপনি কোথাও ট্রাভেলিং যাচ্ছেন বা আপনি সবসময় অফিসে যাচ্ছেন, আপনার সাথে কিছু প্রয়োজনীয় জুয়েলারি প্রয়োজন, আপনি এই বক্সটা মাস্টটা ব্যাগের একটা কর্নার রেখে দিবেন। আপনার প্রয়োজনীয় যত যত ছোটো জুয়েলারি আছে, যেমন হচ্ছে ফিঙ্গারিং, ইয়াররিং, ব্রুচ, পেন্ডেন্ট, এটা খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন, সহজে খুঁজে পাবেন, হারিয়েও যাবেন। অ্যান্ড then আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং এই সুন্দর হ্যান্ড পার্সটা, এটার কথা কি বলবে, এটা আপনি কার্ড থেকে শুরু করে টাকা পয়সা, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, পয়সা থেকে শুরু করে সব কিছু এখানে ক্যারি করতে পারবেন। বছর পর বছর ইউজ করবেন, সহজ এটা নষ্ট হবে না। খুব সুন্দর একটা হ্যান্ডব্যাগ, এটা মাস্ট have, 100% এটা কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি হবে। অ্যান্ড then আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং এই মেকআপ প্যালেটটা, যেটাতে অবশ্যই এক্সপায়ার ডেট পাচ্ছেন। এটাতে পাচ্ছেন আপনারা ৪৮টা শেডের আই শ্যাডো, যেটা থাকলে আপনার কোনো আই শ্যাডোর প্রয়োজন নাই। অ্যান্ড then এখানে ব্লাশ পাচ্ছেন, আপনার হচ্ছে হাইলাইটার পাচ্ছেন, কন্ট্রোল পাচ্ছেন, আপনার হচ্ছে ফেস পাউডার থেকে শুরু করে ইভেন সবচেয়ে বেস্ট পার্ট হলো আপনার ১২টা কালার লিপস্টিক পাচ্ছেন। একটা প্যালেটের মধ্যে আপনি সব পাচ্ছেন, আপনার অন্য কোনো মেকআপের প্রয়োজনই নেই, একটাই আপনার সব কিছু কভার দিয়ে দিচ্ছে। সো এভরিওয়ান, এই কম্বোটা কীভাবে পেতে চান সেটা তো জানতে চান, এই ভিডিওটা সর্বোচ্চ যে শেয়ার করবে, এটা কিন্তু অনেক অনেক শেয়ার করতে হবে, হাজার হাজার শেয়ার করতে হবে। শেয়ার করার পর আমাদের পেজে স্ক্রিনশট দিতে হবে আপনি অথেন্টিক গ্রুপগুলোতে শেয়ার করেছেন। তারপর আমরা দেখব যে আপনি আসলেই ভালো শেয়ার করেছেন, তখন আপনাকে উইনার করে আমরা আপনাকে এটা সম্পূর্ণ ৫০০ টাকা একদম ডেলিভারি চার্জ ফ্রি করে এটা আপনার জন্য গিফট পাঠাবো। সবাই কিন্তু এটা ৫০০ টাকা পাবেন, অনলি যে সর্বোচ্চ শেয়ার করবে সে, অনলি একজন আপু পাবে। সো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন, আর এটা ফুল প্রাইস জানতে আমাদের পেজ ইনবক্স আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো। ধন্যবাদ সবাইকে।